বাংলাদেশের প্রথম স্বাধীন নবাবকে? অর্থাৎ বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত WAS ওডারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? তিনি ছিলেন হল্যান্ডের নাগরিক, বর্তমানে নেদারল্যান্ড। সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? 118 নং অনুচ্ছেদে। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ অবস্থিত হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায়। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের রচয়িতা বা গীতিকার কে? বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের রচয়িতা হচ্ছে সেলিমা রহমান। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 3 ডিসেম্বর 1955 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে কোন কথাটি লেখা ছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে শিক্ষাই আলো এই কথাটি লেখা ছিল। নিচের কোথায় বাংলাদেশে একমাত্র মেরিন একাডেমি অবস্থিত? চট্টগ্রামের জলদিয়ায়। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? ম্যানিলা হচ্ছে তামাকের উন্নত জাত। বাংলাদেশে কবে থেকে পলিথিন শপিং ব্যাগ ব্যবহার ও বাজারজাতকরণ নিষিদ্ধ হয়? 1 মার্চ 2002 সালে। বাংলাদেশি ক্রিকেটাররা বিশ্বকাপে প্রথম কোন দলের বিপক্ষে খেলেছে? বাংলাদেশি ক্রিকেটাররা বিশ্বকাপে প্রথম দল নিউজিল্যান্ড। ভারত বাংলাদেশ সীমানা চিহ্নিতকরণে মুজিব ইন্দিরা চুক্তি কত তারিখে সম্পাদিত হয়? 16 মে 1974 সালে। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ধান উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন। জলবায়ু পরিবর্তন রোধে গঠিত গ্রিন ক্লাইমেট ফান্ড GCF এর সদর দপ্তর কোথায়? দক্ষিণ কোরিয়া।
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এর সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এর সদর দপ্তর ভিয়েনায়। ভুটানের রাষ্ট্রীয় ফুল কোনটি? ভুটানের রাষ্ট্রীয় ফুল হচ্ছে নীল পপি। 98.4 ডিগ্রি ফারেনহাইট সেলসিয়াস স্কেল কত? 36.9 ডিগ্রি। সকল সপুষ্পক উদ্ভিদই হচ্ছে স্বভোজী। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? টেকোমিটার। জোয়ার ভাটা হয় কোন গতির কারণে? আহ্নিক গতির কারণে জোয়ার ভাটা হয়। কোনটি অপারেটিং সিস্টেম নয়? এখানে অপারেটিং সিস্টেম নয় হচ্ছে ড্রাইভ সি। ব্লুটুথ কিসের উদাহরণ? ব্লুটুথ হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের উদাহরণ। নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক? 12 এবং 17, এটি হচ্ছে সহমৌলিক। ক এর 15% যদি খ এর 20%-এর সমান হয় তবে ক অনুপাত খ সমান কত? 4:3। গণিতের সম্পূর্ণ সমাধান সহ পূর্ণাঙ্গ সাজেশনটি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 200 টাকা, অর্থাৎ 100 পর্বের পূর্ণাঙ্গ সাজেশনটি একসাথে নিতে চাইলে মেসেজ দিন। 10 টাকায় 12টি হিসাবে পেয়ারা কিনে 12 টাকায় 10টি হিসাবে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? শতকরা 44% লাভ হবে। বার্ষিক শতকরা 10 টাকা হার সুদে কোনো আসল কত বছর পরে আসলের দ্বিগুণ হবে? 10 বছর পরে। একটি বাক্সে 260টি কলম আছে, এর সাথে আরও কমপক্ষে কতগুলো কলম যোগ করলে সেগুলো 3, 4 অথবা 6 জন ছাত্রের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? 4টি। 261টি আম 3 ভাগের মধ্যে 3 ভাগের 1, 5 ভাগের 1, 9 ভাগের 1 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কতটি আম পাবে? 135টি। 10টি সংখ্যার যোগফল 462, এদের প্রথম 4টির গড় 52 এবং শেষের 5টির গড় 38। পঞ্চম সংখ্যাটি কত? পঞ্চম সংখ্যাটি হবে 64। একজন ব্যক্তি স্রোতের প্রতিকূলে 1 মাইল ঘন্টা বেগে 4 মাইল যায় এবং স্রোতের অনুকূলে 4 মাইল ঘন্টা বেগে পূর্বের অবস্থানে ফিরে আসে, তার গড় গতিবেগ ঘন্টায় কত?
1.6 মাইল প্রতি ঘন্টা। যদি a plus b plus c is equal to 5 এবং a square plus b square plus c square সমান 9 হয়, তবে a b plus b c plus c এর সমান কত? 8। X square minus 9x minus 36 এর উৎপাদক নিচের কোনটি? X plus 3। প্রতিটা গণিতের সমাধান বাসায় প্র্যাকটিস করবেন। আর যারা গণিতের সমাধান সহ পিডিএফ নিতে চান তারা মেসেজ করতে পারেন। X square plus y square is equal to 185, x minus y সমান 3 এর একটি সমাধান হলো 11 8। যদি 3x plus 2 is equal to 81 হয়, তবে x to the power x minus 2 সমান কত? 1। 4 8 13 19 26 ধারাটির সপ্তম পদ কত? সপ্তম পদ হবে 43। 12টি পুস্তক থেকে 5টি কত প্রকারের বাছাই করা যায় যেখানে দুটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকে? 120। Function x is equal to x square minus 5x plus 6 এবং ফাংশন x equal to 0 হলে x সমান কত? 2 3। একটি ত্রিভুজে তিনটি বাহু দৈর্ঘ্য 5 6 7 মিটার, নিকটতম বর্গ মিটারে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? 6 √3 √6 বর্গ মিটার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 300 বর্গ মিটার হলে উহার পরিসীমা কত? ইহার পরিসীমা হবে 80 মিটার। ABCD রম্বসের কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করে। AO সমান 6 সেন্টিমিটার, BO সমান 4 সেন্টিমিটার। AC ও BD এর দৈর্ঘ্যের সমষ্টি কত? 20 সেন্টিমিটার। 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 27√3 বর্গ centimetre. 1 plus tan square theta is equal to 4 এবং theta greater than smaller than 19 হলে থিটা সমান কত? থিটা সমান হবে 60 ডিগ্রি। একটি 50 মিটার লম্বা মই খাড়া দেয়ালের সাথে হেলান দেওয়া আছে। মইয়ের এক প্রান্ত হতে প্রান্ত মাটি হতে 40 মিটার উঁচুতে দেয়ালকে স্পর্শ করে। মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব মিটারে কত? 30 মিটার। নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? এখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 0.3।
কোনো পরীক্ষায় 35% ছাত্র এক বিষয়ে, 42% ছাত্র অন্য বিষয়ে ফেল করলো এবং 15% ছাত্র উভয় বিষয়ে ফেল করলো। যদি 250 জন ছাত্র পরীক্ষায় অংশগ্রহণ করে তাহলে কতজন ছাত্র যে কোনো একটিতে ফেল করেছে? 1175। 2 log 23 plus log 25 এর মান কত? এর মান হচ্ছে 15। আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী 2015 জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট 5 দিন। ওই সপ্তাহে বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত? 7/2।